এই জিসান নামের ছাত্রটার ঘটনা আমি মাঝে মধ্যে বইলা থাকি। আমি প্রত্যেক জুমার দিন সকালবেলা ক্লাস নেওয়ার পরে জিকির আজগার কইরা আমি ছাত্রদেরকে নিয়ে দোয়া করতাম। হঠাৎ যখন মা নিয়া, বাবা নিয়া দোয়া করি, আমার ওই ছাত্র হৌমাউ হৌমাউ করে কান্না করে। আমি একদিন আমার এক ছাত্ররে ডাক দিয়ে বললাম, আরে ছাত্র শুন, আমার এই জিসান নামের ছাত্রটা কেন মায়ের কথা বললে কান্দন করে? আমারে ডাক দিয়ে বলতেছে, হুজুর, ও হুজুর, যখন আপনি মা নিয়ে দোয়া করেন কেন এই ছাত্র কান্দে? আপনার এই ছাত্র আমাদের ছাত্র ভাই, মাদ্রাসার আসার 3 মাস আগে ওর মা মইরা গেছে। আমি এটা বাস্তব প্রমাণ করার জন্য আমার অফিস রুমের ভিতরে তারে ডাকছি। তার বয়স 8-9 বছর। আমার বিবিও সেখানে উপস্থিত ছিল। আমার ভাইরা, আমার বন্ধুরে, ওই সন্তানটা, ওই ছাত্রটা আমার কাছে আসলো। আমি আসার পরে ওই ছাত্রটারে ডাক দিয়ে বললাম, জিসান রে, তোর বাড়ি কত দূরে? কয়, হুজুর কি বেশি দূরে নয়। তোরা কি গরিব মানুষ? কয়, না হুজুর, আমরা গরিব মানুষও না, কিন্তু ছাত্র জিসান, জিসান রে, অনেক ছাত্র ভাইদের দেখেছি আমি বাড়িতে পোলাও রান্না হইলে, বাড়িতে বিরিয়ানি রান্না হইলে, নতুন নতুন মিষ্টি লয়া, নতুন নতুন খাবার লয়া মারা আইসা আইসা তাদের সন্তান দিয়ে যায়। আমার অনেক ছাত্রর মারা আইসা আমার কাছে বইলা যায়, হুজুর, আমার সন্তানটারে আপনি দেইখা রাইখেন, আমার সন্তানটারে একটু ভালো করে পড়াইয়েন। তোর মা তো যেহেতু দূরে বাড়ি নয়, তোরা গরিব মানুষও নয়, কিন্তু জিসান রে, তোর মা কোনোদিন কোনোদিন মাদ্রাসায় আসলো না কেন? কোনোদিন তোর জন্য বিরিয়ানি নিয়ে আসলো না কেন? কোনোদিন মজার মজার খাবার নিয়ে আসলো না কেন? তোকে কি তোর মা ভালোবাসে না? আমার ভাইরা, আমি যখন বলতেছি আমার কলিজায় আগুন জ্বলতেছে, আমার ওই ছাত্রটা আমারে ডাক দিয়ে বলে, হুজুর, আপনি তো বুঝেন না, আপনি তো জানেন না, অন্য অন্য ছাত্রর মা যখন তাদের জন্য খানা নিয়ে আসে, আমার কলিজাটা ফাইটা যায়। আমি ডাক দিয়ে বললাম, কেন জিসান ফাইটা যায়? আমার ওই ছাত্রটা আমার ডাক দিয়ে বলে, হুজুর, আমি মাদ্রাসায় আসার কয়েকদিন আগের ঘটনা, আমার মা জনম দুঃখী মা আমারে ছাইড়া আমারে এতিম বানায়া কবরে চইলা গেছে।
ও হুজুর, এখন আপনি বলেন, আমার মা কই থেকে আসবে? আমার মা কেমনে বিরিয়ানি নিয়ে আসবে? আমার ভাইরা এই কথাগুলো বলে আর কান্না করে। যুবক ভাইরা, যেই মানুষটার মা দুনিয়ায় বেঁচে আছে, মা যে কত বড় ধন এটা বুঝি না। আর যাদের মা দুনিয়ায় বেঁচে আছে তারা কেমনেই বা বুঝবে? কারণ মা এত বড় ধন, এইটা মইরা যাওয়ার আগে বোঝার কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কি না? এটা যে কত বড় ধন, কত বড় মায়া, এটা যাদের মা মইরা গেছে এদের একদিন জিগাইবেন যে, এ যুবক, এ মুরব্বী, তোমার মা তো দুনিয়ায় নাই, বলো তো তোমার মা নাই, এটা তুমি কেমন ফিল করো? দেখবেন চোখের পানি ছাইরা ডাক দিয়ে কবে, ভাই রে।